নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের সামনে এবং যুবভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ড ওয়ানে, সেখানেই কিন্তু এতক্ষণ অনুশীলন করছিল Mohun Bagan। আপনারা জানেন যে আর শেষ চারটি মাত্র ম্যাচ, লিগ শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে প্রবলভাবে রয়েছে Mohun Bagan। তবে এই শেষ চারটি ম্যাচ কিন্তু জিততে হবে Mohun Bagan কে। শেষ ল্যাপের দৌড় শুরু করছে Mohun Bagan 31শে মার্চ চেন্নাইয়েন এফসির বিরুদ্ধে ঘরের মাঠে নামবে সবুজ মেরুন ব্রিগেড এবং তারপরে কিন্তু আরও তিনটি ম্যাচ রয়েছে। সুতরাং এই মুহূর্তে চেন্নাই ম্যাচের প্রস্তুতি কিন্তু জোর কদমে চালিয়ে যাচ্ছেন Mohunbagan কোচ আন্তোনিও লোপেজ হাবাস। আজকে যদিও রুদ্ধদ্বার অনুশীলন ছিল, মিডিয়ার জন্য অনুশীলন দেখার অনুমতি ছিল না, তবুও যেটুকু খবর আমরা জানাতে পারবো আপনাদেরকে, আরমান্দো সাদিকু তিনি কিন্তু অনুশীলনে যোগ দিয়েছেন। আমরা জানি যে তিনি সদ্য পিতা হয়েছেন এবং সেই কারণেই তিনি দেশে ফিরে গিয়েছিলেন। আবারও কিন্তু তিনি দলের সাথে আজকে অনুশীলনে যোগ দিলেন এবং জোর কদমে কিন্তু তিনি মূল দলের সাথেও অনুশীলন করেছেন, বল পায়ে অনুশীলন করেছেন। এছাড়াও আজকে আমরা দেখলাম সাহাল আব্দুল সামাদ তিনিও কিন্তু অনুশীলনে চলে এসেছেন, তবে বল পায়ে অনুশীলন করেননি, মূলত রিহ্যাব করেছেন তিনি, কারণ জাতীয় দলে খেলতে গিয়ে কিন্তু সামান্য চোট পেয়েছেন এবং যতটুকু যা বোঝা যাচ্ছে যে তিনি হয়তো চেন্নাই ম্যাচে মাঠে নামতে পারবেন না। তবে আবার তিনি কবে বল পায়ে অনুশীলন করবেন সেটাই দেখার জন্য কিন্তু মুখিয়ে রয়েছে সবুজ মেরুন জনতা। আজকের অনুশীলনে যেটুকু দেখা গেল যে বেশিক্ষণ অনুশীলন করলো না সবুজ মেরুন ব্রিগেড, 1 ঘন্টা মতো অনুশীলন করতে দেখা গেল এবং শুরুতে কিছুটা শারীরিক অনুশীলন সারল Mohun Bagan ফুটবলাররা। তারপরে যেটা দেখা গেল যে সিচুয়েশন প্র্যাকটিস করছে, মূলত কখনো আক্রমণ কখনো রক্ষণ, এই প্র্যাকটিস করতে দেখা গেল। এছাড়াও ছোট ছোট পাসিংয়ের অনুশীলন করলেন। কখনো দেখা গেল আরমান্দো সাদিকুকে সামনে রেখে বাম প্রান্ত এবং ডান প্রান্ত থেকে বল বাড়িয়ে মূলত ক্রস তুলে সেখান থেকে গোল করার মহড়া করলো। আবার কখনো দেখা গেল আরমান্দো সাদিকু আক্রমণ ভাগে একটু সামনে রয়েছে, পিছন থেকে কখনো দিমিত্রি কখনো জেসন কামিন্স তাকে সাহায্য করলেন। এইভাবেই মোটামুটি আজকে অনুশীলন করতে দেখা গেল Mohun Bagan কে। তবে সামনে চেন্নাই ম্যাচ, সেই ম্যাচের প্রস্তুতি কিন্তু করছেন আন্তোনিও লোপেজ হাবাস। তিনি জানেন এখন প্রত্যেকটা ম্যাচ অত্যন্ত জরুরি, সেভাবেই কিন্তু প্রস্তুতি নিচ্ছে।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.